তার জন্য লক্ষ্মী আনতে যাচ্ছি।
না না,
হাই হ্যালো, মাস্তি মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel the passing moment. তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে আবারও চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে আর একটা নতুন সাজে। লাস্ট তোমরা দেখেছিলে দাদার গায়ে হলুদের ব্লগ, আর সেই দিনেরই রাত্রে আজকে হচ্ছে দাদার বিয়ে। তো এবার আমরা বেরোবো, দাদা মানে বরকে নিয়ে বেরোবো বিয়ে দিতে। সবাই আমরা প্রায় মোটামুটি রেডি হয়ে গেছি।
কোথায় দাঁড়াচ্ছে গাড়িটা?
তো চলো বেশি ওয়েট না করে আগে তাড়াতাড়ি যাওয়া যাক, এই ব্লগটাকে স্টার্ট করা যাক।
মাকে নিয়ে আসতে পারলাম।
তো দেখো মা আজকে ভালোভাবে সেজে এসেছে। মা মা দেখো আসো, দেখো মায়ের নিউ লুক, পুরো মাকে চেনাই যাচ্ছে না, একদম নতুন লুকে মা আবির্ভূত হয়েছেন। কি ভালো লাগছে না?
ভালো কি প্রচুর ভারী লাগছে।
খুব সুন্দর লাগছে। তো চলো এখন নিচে বরের গাড়ি এসে গেছে, তাড়াতাড়ি করে যেতে হবে। আর হচ্ছে যে শুভদার ওই ঘরে কখন থেকে ফটোশুট হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, দরজা বন্ধ করে লাইট অফ করে আর নতুন লাল রঙের আলো দিয়ে কি একটা ফটোশুট হচ্ছে বাবা, বলছে 10 মিনিট পরে। তো যাই হোক এখন গাড়ি এসে গেছে, এবার আমাদের তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ আমাকেও শুভদার সঙ্গে যেতে হবে। এই যে বিয়ে করতে আছে এখন, কেমন লাগছে? কোনো ফিলিংস আছে? হ্যাঁ
না একটু বড় অবস্থা দেখুনি।
দুদিন তো পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই শুভ তুই ছাউনি নাড়ার ফুলটা তুই আগে ব্যাগে রাখ।
এই দেখ তো, এখানে একটা ব্যাগ আছে কিনা পুরোহিতের, নীল রঙের।
দেখি দাঁড়া, তাকাও, ভালো লাগছে।
চল বা, ফেলে চলে যাবে।
হেলমেট হেলমেট।
দিদি কোথায় গেল?
ম্যাডাম এই বেরোচ্ছি আমি।
ও বিয়ে দেওয়া ওরকমই হয়।
বেরোইনি মানে এখন বেরোবো, আর 10 মিনিটের মধ্যে আমি বেরিয়ে যাবো।
একটু গরম দুধ দেওয়া হবে না?
ও ঠিক আছে, আর দিতে হবে না, যা হয়ে গেছে হয়ে গেছে, ভেবে
হ্যাঁ, পেট খারাপ হয়ে যাবে দুধ দিলে।
মানে দুধ একটু দিয়ে ছেঁকে।
ও দুধ খাওয়ার অভ্যাস নেই তো।
তার জন্য লক্ষ্মী আনতে যাচ্ছি।
না না,
এই আস্তে আস্তে।
এ কে বেটা রে,
ঠিক আছে বলে এত এ করলে কি করেই গেল।
তুই চুপ কর, একটু কি আদরও করতে পারবো না নাকি? তার জন্য যে তুই বেঁকে যাবি কি করে জানবো? তাই না বটে।
হ্যাঁ, একটু আদর করে দিন, একটু আদর করে দিন, একটু ভালো করে।
মা রে, মাটা মানি। আর নাকটা ওঠে রে।
হ্যাঁ
ও বইয়ের জায়গায় মা
ধরুক না দিদি, ধরুক না, শুভ শুধু ঠেকিয়ে
আমি হাত
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ,
রাখবে, শুভ শুধু আঙুলটা ঠেকিয়ে রাখবে, ব্যাস। এবার আপনি আসুন।
দাঁড়া দাঁড়া, আরো কমা যাবে, তারপর তুই যাবি।
কোন ঘরে ঢুক, কোন ঘরে আসবেন, চলে আসুন আমার পেছন পেছন, আমার পেছন পেছন।
তুমি তোমার ঘরে ঢুকে যাও। আলু দাঁড়িয়ে আছে।
এবার বেরোবো আমরা। শুভদা বেস্ট অফ লাক।
দাঁড়াও,
ওই কে কে যাচ্ছে?
কি জানি
এই তো
প্যাকেট আছে, তুই নিয়ে নিবি ওর থেকে।
জুতোটা খুলে ঢুকিয়ে দিতে হবে তো।
ওই আরেকটা ফাটাবে।
ওখানে পড়বে কি, ওখানে গিয়ে সেইগুলো দিয়েছো? হ্যাঁ, জানি না, আমি জানি।
চলো এবার গাড়িতে যাওয়া যাক। হ্যালো মম, তো আমরা গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা কোথায় যাচ্ছি? কোথায়?
গাড়িতে উঠে পড়ো।
শুভদা
বল বল।
ও দাঁড়া, কি আছে?
কাঁচ তুলেছো?
তো গাড়ি ছেড়ে দিয়েছে। আমাদের পৌঁছতে ওই মিনিট 20 মতন সময় লাগলো। এই তো আছে এখানে।
তাহলে তো ছবি তোলা হবে ভালো করে।
এই যে এসেই গেলাম আমরা বউয়ের বাড়িতে। ও সরি সরি, পাত্রীদের ভাড়া করা হলে। ক্যামেরা দাদারা অলওয়েজ ফার্স্ট। দেখো আমাদের আগে এসেও গেছে আর এসে ভিডিও তোলাও স্টার্ট করে দিয়েছে। তো আমরা এখন পৌঁছে গেছি ওই যে, কিন্তু শুভদা কেন নামতে পারছে না বলো? নামতে পারছে না কেন?
আমাকে বসিয়ে রেখেছে অত্যাচার।
তো শুভদা welcome, এখন বাইরে বাজি ফাটছে। মিষ্টি খেতে হবে এবার।
এটাই তো চাপের ব্যাপার। মিষ্টি খেলেই গা বমি করে আমার।
আরে
আগে চন্দনের ফোঁটা।
চন্দনে ফোঁটাটা দাও।
ভেতরে আসুন।
ওরা তো করছে যে কেন
ভেতরে আসবে তো রাস্তায়
গেট থেকে বেরোটাই করতে হয়।
এই তো এখানে
ও এখানে দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো,
সামনেটা ছেড়ে দিতে হবে।
তোকে কে ক্যামেরা দিল?
ক্যামেরা
হ্যাঁ, গাড়িটা ঘুরিয়ে দিন।
দিলাম তো দেশলাই, কার হাতে দিলাম?
একটা ধরো না, একটা একটা করে ধরো ধরো না।
এই যে দে না, আরে দেশলাইটা কে নিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সাইড হয়ে যান।
ও
এই ঘরে
তো দাদা এখন এখানে বসবে, আমরা গেলাম নিচে। টাটা।
তো এখানে দাদা ও বৌমনির ম্যারেজ রেজিস্ট্রেশন হচ্ছে।
কি হয়েছে?
বিয়ে বাড়িতে এন্ট্রির মুখে এখানে রয়েছে বৌদি আর দাদার নাম লেখা, মধুরিমা আর শুভজিৎ। তো এই দিকটা হচ্ছে পরপর সব স্টার্টার গুলো আছে, বিভিন্ন কিছু স্টার্টার আছে, ওই জন্য এখানে মানুষের ভিড়টা বেশি। মাঝখানে হচ্ছে নর্মাল বসার জায়গা, আর ওখানে হচ্ছে মেন স্টেজ। ওখানে আপাতত বৌদি আছে, দাদা ওপরে। আচ্ছা বৌদি আজকে খুবই ব্যস্ত কিন্তু। আচ্ছা বৌদি আজকে খুবই ব্যস্ত, একদমই দেখা পাওয়া যাচ্ছে না, তখন থেকে দাঁড়িয়ে তারপর ছবি তোলার সুযোগ পেলাম। তো এই তো সবে শুরু হয়েছে, এখন এখন হাঁপিয়ে গেলে হবে না তো বলো। খুব মিষ্টি লাগছে কিন্তু, এটা বলতেই হবে। কিছু বলবে? টেনশনের কোনো দরকার নেই, টেনশন ফ্রি হয়ে থাকো। Smile, Colgate smile.
এটা হচ্ছে মেন বিয়ের জায়গা। কিছুক্ষণ পরেই এখানে শুরু হতে চলেছে দাদা আর বৌমনির বিয়ে।
তো আমরা এখন এসে গেছি ওপরে। ওপরেই হচ্ছে খাওয়ানো দাওয়ানো, এখানে বুফে সিস্টেম আছে, তারপরে এখানে বসার চেয়ার আছে, তো খাবার নিয়ে বসে খাওয়া যেতেই পারে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা নামছি নিচে। নিচে গিয়ে একটু ঘুরে তারপর দেখছি যদি থাকি থাকবো, নাহলে বাড়ি চলে যাবো।
এখন রাত 10:45 বাজে আর এখনও পর্যন্ত বিয়ে শুরু হওয়ার কোনো রকম সম্ভাবনা আমি দেখছি না। যদিও আজকে বিয়ের লগ্ন খুব দেরি করেই ছিল, ওই 9টা 52 ওরকম করে, কিন্তু তাও 1 ঘন্টা হয়ে যাওয়ার পরেও এখনও মানে কি বলবো, এখনও পর্যন্ত ফটোশ্যুট চলছে আর কি।
বৌদি এখন এখানে ব্রাইডাল শুট হচ্ছে।
তো ফাইনালি বিয়ে শুরু হলো।
একদম শর্ট, একদম শর্ট জায়গা রে।
নম পুনরাচমনীয়ং প্রতিগৃহ্ণামি। হাতে ঢালো, আবার আবার আছে। দাসস্য পুত্রায় শাণ্ডিল্য গোত্রস্য যথারহ প্রবরস্য শ্রী শুভজিৎ জাতি দাস বরং হয়েছে। বলুন, শাণ্ডিল্য গোত্রস্য, শাণ্ডিল্য গোত্রস্য শ্রী সুরেন্দ্র মোহন পাল দাসস্য কর্তৃ শাণ্ডিল্য গোত্রস্য যথার্হ প্রবরস্য শ্রী মণিভূষণ পাল দাস।
আরো চাপ, আরো চাপ, লাগবে হাতে।
আস্তে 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 হাতে লাগবে
হ্যাঁ, সোজা কর। হ্যাঁ, আরো। হ্যাঁ, নিয়ে আয়। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একদম। দাঁড়াও, পাশ করতে যাও।
গরম লাগছে ভাই। শর্ট প্যান্ট আর জার্সি রেডি করে রেখেছি। ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, পিছনটা দেখা।
তদস্তু হৃদয়ং তব যদেদং হৃদয়ং মম তদস্তু। এবার এটাকে সিঁথিতে ঠেকিয়ে নাও, দেখে নাও, কিন্তু কিন্তু টানবার সময়
আমার মুখটা ঘুরিয়ে নে, আমার মুখটা ঘুরিয়ে নে।
দেখবে না, মুখটা ঘুরিয়ে নাও, টেনে দাও। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি।
Good shot, good shot.
আরে।
বাজু।
ও বউ মনে হয় ফোন করছে।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, নাম লিয়া শয়তান হাজির।
হ্যালো, ভিডিও কলটা ধরো।
ভিডিও কল করছে।
হ্যাঁ দেখো,
বাবা, দূরত্ব বাড়াতে বলছে সুশান্ত।
দূরত্ব কেন বাড়াবে?
যে ডিস্টেন্স ওই যে ক্যামেরাম্যান বলছে।
হ্যাঁ, কাছাকাছি হবে, আরো দূরত্ব কম হবে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
বিয়েটা খুবই রাত্রে শেষ হওয়ায় আর আমি ব্লগটাকে শেষ করতে পারিনি, কারণ খুবই টায়ার্ড ছিলাম। তো আজকের দিনের বিশেষ বিশেষ মুহূর্তর ছবিগুলো দেখিয়ে আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি এবং আশা করছি তোমরা সকলে আমার দাদা ও বৌমনিকে অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা দেবে। কালকে দেখা হচ্ছে বিদায় ও বধূবরণের ব্লগে। ততক্ষণ টাটা।